প্রিয় দিনী ভাই বোনেরা, সামনে আসছে পবিত্র ঈদ উল আযহা। এই ঈদ উল আযহাকে কেন্দ্র করে আমরা প্রতি বছরেই তাওবা ফাউন্ডেশন থেকে উদ্যোগ নিয়ে সচ্ছলদের পক্ষ থেকে কুরবানি করে আমরা দুস্থ, গরিব, অসহায় মানুষদের মাঝে কুরবানির গোস্ত বিতরণ করি। আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যেই জানেন বা অনেকেই দেখেছেন। তো তারই ধারাবাহিকতায় এবারও আমরা উদ্যোগ নিয়েছি ইনশাআল্লাহ সচ্ছলদের পক্ষ থেকে কুরবানি করে গরিব, অসহায়, এতিম, বিধবাদের মাঝে গোস্ত বিতরণ করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জেনে খুশি হবেন যে আমরা গত বছরে প্রায় হাজারখানেক মানুষের মুখে হাসি ফোটাতে সক্ষম হয়েছিলাম আপনাদের মাধ্যমে, আলহামদুলিল্লাহ। এবারও আমাদের প্রচেষ্টা থাকবে তার চেয়ে বেশি মানুষকে যেন আমরা হ্যাপি করতে পারি এবং তাদের মুখে হাসি ফোটাতে পারি ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই সুন্দর প্রোগ্রামে অংশগ্রহণ করতে চান, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে বর্তমান বাজারকে মনিটরিং করে আমরা কোরবানির যে প্রাইজিং খরচ সহ করেছি তা হচ্ছে যে একটি গরুর জন্য 90,000 টাকা, একটি ছাগলের জন্য 15,000 টাকা এবং গরুর এক সপ্তাংশ খরচ সহ 13,000 টাকা। এছাড়াও এই প্রকল্পে যে কোনো পরিমাণ অনুদান দিয়ে আপনি অংশগ্রহণ করতে পারেন ইনশাআল্লাহ। আপনি যদি একটি গরু দিয়ে সহযোগিতা করতে চান তাহলে আমরা একটি গরু ক্রয় এবং সেটার প্রসেসিং এবং বিতরণ সহ টোটাল আমরা খরচ ধরেছি 90,000 টাকা। এই 90,000 টাকা আপনি পাঠিয়ে দিলে ইনশাআল্লাহ আপনার পক্ষ থেকে কুরবানি করে আমরা সেই গোস্তটা পাঠিয়ে দেব গরিব দুঃখী অসহায়দের মাঝে ইনশাআল্লাহ। ঠিক সেমভাবে ছাগলের জন্য 15,000 টাকা এবং অনেকেই আছে যারা চায় গরুর একটা অংশ দিতে, 7 জন মিলে টোটাল একটা গরু কোরবানি দিতে পারে। তো যদি এক অংশ আপনি নিতে চান তাহলে 13,000 টাকা দিলে এটার মধ্যেই খরচ এবং বিতরণের খরচ অন্তর্ভুক্ত থাকবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই প্রকল্পে অংশগ্রহণ করতে চাইলে বা এই প্রকল্প সম্পর্কে আরও কোনো বিষয় জানতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। নাম্বারটি হচ্ছে 01704276313। আমি আবারও বলছি 01704276313। এই নাম্বারটিতেই বিকাশ, নগদ এবং রকেট করা আছে, এটা পার্সোনাল নাম্বার। যদি কেউ নাম প্রকাশে অনিচ্ছুক থাকেন এবং যে কোনো পরিমাণ অনুদান দিয়ে অংশগ্রহণ করতে চান তাহলে সরাসরি এই নাম্বারে পাঠিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ। সেটা সরাসরি খরচ হবে কুরবানি প্রজেক্টে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসন্ন এই কুরবানি প্রজেক্টকে কবুল করুন এবং সকলের কুরবানিগুলো আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহুম্মা আমিন। পরিশেষে সকলকেই এই সুন্দর উদ্যোগে অংশগ্রহণ করার অনুরোধ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।